এ বচ্চন এ, তুক যে দুটো সিগারেট কিনে আনবার দিন আনছু?
টাকা দিল 20 টাকা, লিয়ে আসবো গুলো দুটো স্টার, দুটো স্টার দাম 22 টাকা, 2 টাকা কি ঘাটতি পূরণ আমি তোমা।
কোষ কি রে, কাল রাত্রি লিয়ে আসলো 10 টাকা করে, সকালবেলায় খালি বেড়ে গেল।
তুই কাল রাত্রে কি দিয়ে ভাত খাচ্ছ আর সকালে কি দিয়ে ভাত খেলু সেটা কি মনে হচ্ছে?
এ সিধে কথা লয় রে, আমি যখন খাওয়া শিখি ওই স্টার থেকে তখন দাম আসলো 3 টাকা করে, এরপর 5 টাকা, হতে হতে 7 টাকা, আবার 10 টাকা, এখন লাগছে 11 টাকা। তাহলে মন মেজাজ খারাপ হবে না? তাহলে এগুলো কোম্পানির লোক কি কমার মন যাবে? সারাদিন ভাত তরকারি খাই নে, ওই দিকে আমার উচিই নাই, খাওয়ার মধ্যে খালি খাই এক সিগারেট, সেটার দামও যদি হাতে নাগালে বেড়ে যায় তাহলে কি খাই বাস মুখ।
আর তুই যে বেরি কর হসু বেড়ে হিসাব সারা ভাতের তে বেরি বেশি খাস, কে তুই বেরি খেলে মানুষ বাঁচবি?
বেরি খাওয়া তুই দেখছু কি, দিনে 2 মুঠ ভাত কম খামো তাও আমার বেরি লাগবি। মানুষ দেখিস নে পান্তা খাওয়ার বসে এক গাছ পান্তা খায় আর হাতত মরিচ থাকে, এক কামড় মরিচ দেয়। আমি সিংকে পান্তা খাওয়ার বসে মরিচ হাতত থাকে না, আমার থাকে সিগারেট, এক গাছ পান্তা খাই আর সিগারেট টান দিই, ও সেই সুন্দর রে। তুই তো দেখেছি বেরি খাওয়ার জন্য কুম্ভদিন গিনিস বুকত নাম তুলবু রে। দেখ তোর গিনিস বুক, খাই স্টার মন্ত্রী মিনিস্টার, ওগুলো গিনিস বুকের টাইম আছে। তবে তুই যাই ক, বেরির দাম আসলে বেড়ে গেছে, কি করা হয় কত? বেরির দাম বেড়ে গেছে, গাঁজা চাষ কর, ঘরে ঘরে গাঁজা থাকলে বেরির দাম এমনি কমে দিবি। এই ইলে তুই কি কোস, তুই আবার গাঁজা খাওয়া ধরলু দিন? আরে না পাগলা, গাঁজা চাষ দেখলে এমনি কমে দিবি দাম, এই জন্যই করছি। হ্যাঁ ঠিকই আছে, একবার পুলিশের হাতত পড়লে না তোর আঙ্কেলের বাড়িতে লিয়ে ভাত খিলেবি, তা যার বাড়িতে নিয়ে যায় খিলেই খিলে, বেরির দাম কমানোর জন্য এটুকু করাই যায়। এ বে এলে হবে লাই, তার থেকে আন্দোলন করা লাগবে, করলে দাম কমবি। হ্যাঁ তো যেটা সে আন্দোলন করবি, যারা biri khor তারা তোর লাগানো তো গরিব লয়, আমি দেখে আনা সেগাত করে আছি। তুই তো শালা কামই করিস নে, বেকার কুমোটিকের বাপের টাকা পয়সা খাস। বেকার বেকার করিস নে, বেকারে কি দোষ, তোর নানির লিখে হলে আমাকে না কোষ। উনকা বলদার লাগানো হা করছু কে রে, আমি যে তোকে বলত কই তুই বিশ্বাস করিস নে, আর দেখ আবার হা করছু। এ তুই থাকতো, তুই কুমা ক্যাম্বা, তোর সাথে অত মেশা হল। এ বেদারা, আমার মাস্টার প্ল্যান তুই তো এখনো শুনিসনি, গ্রামগঞ্জে সুগলি কমো তোমরা গাঁজা চাষ করো।
কিরে সোরা, কি চাষ করবি?
এ soltes ও দেবেন কে রে, আমাকে তো সব কথাই শুনে লেছে, এখন যদি বে পুলিশ হোক যায় কয়। ও এ বল দাও পুলিশ হোক কয় দিবি, খায় না পাইতে আবার সোনার আংটি দেয় হাতে, খায় কাম নাই, এ তো কোনো চিন্তা নাই।
এ সোরা, এ আমার কাছে আয়, আমি গেলে গেলে থাবড়াবে শুরু করে দেবো।
এ তুই কোন হরিদাস পাল রে, তোর কাছে যা লাগবি, তুই তো আমাদের মধ্যে আসে আমাকে প্রায় বেশি নষ্ট করছো, তোকে তো পুলিশের দেওয়া উচিত।
আর সেই পুলিশই যদি আমি হই।
ইয়ে মানে ভাই স্যার আপনি এ ওটা সে কাম সারা হয়ে গেল, কাম দেখছা এই সোরা তো আমাকে ফেসে চলে গেছে, আমি তো ফেসে গেল এখন। স্যার ওই আমি তো মজা করছি না, এমনি আমার বন্ধু এগুলো করছো না আর কি, যে এগুলো করা ভালো নয়, এগুলো খাওয়া দাওয়া খুব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওকে এগুলো বোঝাচ্ছ না। ওই জন্য কোনো যে গ্রামে গঞ্জে মানুষের গাছপালা লাগাচ্ছে এগুলো যাতে ধ্বংস করে দেওয়া হয়, আমরা এই কাম করা চাচ্ছি স্যার, ওই জন্যই বুঝাচ্ছি আর কি।
এখনো তো ভয় করিস নে, ভয়ের এখনো কিচ্ছু হয়নি। জেলত চ আগে, শুকনো মরিচ ফাইন করে সিগারেট তুলে দেবো, ওরে টানবু।
স্যার ওরে টানলে না আমি মরে যাবো স্যার।
তোকে মারাই দরকার, তোর লাগান স্বল্প দেশের উন্নয়ন করার জন্য ব্যস্ত, ওই চিন্তা ভাবনা থাকে, আর তুই দেশক ধ্বংস করবা চাচ্ছু, তোকে বাঁচে তুই লাভ আছে?
ও স্যার আপনি ভুল করেছেন স্যার, ওই স্যার আমি বুঝাচ্ছি স্যার।
তোর বুঝে নেই গোষ্ঠী গেলাই, তুই আমার সাথে চ, কাটলে বেশি তোর লাগ দিয়ে দেবো।
স্যার চাকরি করার আগে আপনি কি কৃষক আসলেন নাকি?
কে তুই এই কথাগুলো মানে?
না ওই একবার পড়তে খেলে চাচ্ছেন, একবার কাটলে বেশি লাগবে ঢুকে দেওয়া চাচ্ছেন, এগুলো আবার তো কৃষকেরাই করে।
আমি এখনো কৃষক, তোর সমস্যা চ।
তো দর্শক বন্ধুরা আমি তো ফেসে কেন বারে, আপনারা যেন আমার লাগানো গেলে কাম করেন না, করলে কিন্তু সমস্যা। তো ভালো থাকবেন, আমি না ঘুরে আসি। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.